সমাজটা পুরো নষ্ট করে ফেলাইছে। এত অপচয় অপচয় অপচয়, সমাজের মেরুদণ্ডটাই তো ভাইঙ্গা ফেলাইছে। এরা কি বিটা খাতো? ঠিক আছে না? পিওর। ওরা আরো ডেরে ফেলাই রাখছে এটা। কি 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 হয়েছে খা?
হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার স্বাগতম আপনাদের একটি নতুন ভিডিওতে। বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও নিয়ে এসেছি যারা ফানি ভিডিও আপলোড করে। ভিডিওটা কেউ সিরিয়াস ভাবে না নিয়ে দেখতে থাকুন।
বন্ধু 50 টাকা ধার দে। আর বন্ধু আমার কাছে টাকা আছে। বন্ধু টাকা কোনদিন দিবি? এই তো 2-2.5 বছর লাগবো।
সোনা, রিলেশনে তো অনেক দিন, চলো আমরা বিয়ে করে ফেলি।
শোনা, আমার তো বিয়ার বয়স নেই, বাবা হলে মারবে।
দেশে 40 লাখ মেয়ে থাকার পরেও আমরা সিঙ্গেল, তাহলে বুঝো আমাদের চেহারাটা কতটা খারাপ।
বন্ধু আমার সাথে ক। কি কমু? ক I L L U কি হলো? উলু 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 উলু।
সারা জীবন ভাই ডরেতে ডরেতে গেলাম। ছোটবেলা আম্মা আব্বার দিকা, মুসলমানি করার সময় আজমরে দিকা, স্কুলে স্যারের দিকা, রাস্তাঘাটে চিন্তাকারের দিকা, শেষমেশ আমার মরণের ডর করতেছে।
তে ভাই বোর কথা যে কইলেন না।
আরে ভাই এটা ডরেই কই নাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ভাই আমি একটা জাদু শিখছি।
কি জাদু ভাই?
তোমার পকেটে কি কি আছে আমি সব কয়ে দেখাম, আর না কয়ে পাইলে তোমার 10,000 দিয়াম, আর যদি কয়ে পাই তুমি আমার 200 টাকা দিবা।
হ্যাঁ ভালাই তো কৌদি।
তোমার এক পকেট মানি ব্যাগ আছে, ওনে 1000 টাকা আছে, আরেক পকেট একটা বাটন ফোন আছে।
ওইসে না ওইসে না, আমার মানি ব্যাগ মেলাগুলা টেহা আছে, এই যে। পরে আমার আইফোন আছে একটা, এই যে। পরে আর একটা মোবাইল আছে, এই যে। ওইসে না।
কি জাদু শিখলাম এটাই কয়ে পাইলাম না। ওই যা আছে দিয়া যাইতে দে।
দে ভাই একটা তাহলে বিড়ি খিলা। বাবা
প্রতি আমার কাছে বেরিয়েছে না।
আল্লাহর বাস্তে কিছু দেন না ভাই, জুয়া খেলা সব বাইরে গেছে ভাই, কিছু দেন না।
আরে তুই? আরে পাপা, আমি ভুলে ভুলে আমাদের ঘরে চলে আইছি।
কালকা মাহফিল করছি গনিপুর, বিশ্বাস করেন কিনা জানি না, এমন একটা শুটকির বর্তা দিছে, এমন একটা বর্তা বানাই দিছে না, পরে গরু গোস্ত লইলো বর্তাটার সাথে লবণ লাগে, মাছ লইলো বর্তাটা মারণ লাগে, দিয়ে যে সব সেন্ট এটা লোকে হাইরা জায়গা। এমন মজার এক ওই দেখে লুল পড়তেছে। আরে বেহোক তো তুই জিব্বা গোরাজ তো হুন্ডে। কি কাউকে গালি দিয়েছি?
আমরা একদিনে যে টিয়া ইনকাম করি ওই টিয়া তোমরা বছরেও চোখকে দেখো না।
ভাই বালা রে খেতনিরা একটা গাছ যেতে না থাকে।
হ্যাঁ নিরাই যাচ্ছি, দুইজনে 10টা 10টা 20 টা বাড়াই দিন যে।
আরে এরা কারা? কোত্থেকে?
বন্ধু বন্ধু, আমার শীত লাগে দেখে আব্বা আমার বিয়া ঠিক করছে। আচ্ছা বন্ধু, তোর শীত লাগে না?
বন্ধু শীত লাগে দেখেই তোর হৃদয়ে বই রইছি।
তাহলে তোরে কবে বিয়া হারাইবো?
কি কাউকে গালি দিয়েছি?
তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি। আশা করি সবাই ভালো আছেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।